আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। আমি নতুন করে চেষ্টা করতেছি কিছু একটা তৈরি করার জন্য, তো আশা করি সামনে আরও কিছু দিতে পারবো, ভালো কোনো ভিডিও। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো গত দুই দিন আগে একটা ঝড় হয়েছে, ঝড়ের মধ্যে কিছু আম পড়ে গেছিলো, তো সেই আমগুলো আমি কুড়ায়া রেখে দিছিলাম। আম কুড়িয়ে রাখার পর আমি চিন্তা করতেছি এই গরমের মধ্যে কিছু আম ভর্তা যদি খেতে পারি সো একটু গরম কম লাগবে। তো যেই কথা সেই কাজ। তো আমগুলা প্রথমে আমি ছিলে নিছি, ছিলে নেওয়ার পর যে সবজি করুনি দিয়ে একটু গ্রেট করে নিছি। আসলে এটা আমি করতেছি না, আমি বলতেছি কিন্তু কাজ করতেছে আরেকজন। তো অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, তো দেখবেন ভিডিওগুলো কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমগুলা প্রথমে কুচি কুচি করে নেওয়ার পর এর মধ্যে কিছু কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়া কাসন্ত আর কিছু লবণ অ্যাড করে খুব ভালো করে মেখে একটা ভর্তা তৈরি করলাম। তো ভর্তাটা অনেক মজাই হয়েছে, কারণ গরমের মধ্যে একটু যদি আপনি এই টক জাতীয় কিছু খাবার খান তাহলে গরমটা একটু কম লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।